আমরা যে মানুষটির সাথে এখন দাঁড়িয়ে আছি, ঠিক কিছুক্ষণ আগেই কিন্তু আমরা সেই মানুষটিকে স্টেজে দেখলাম ওরকম অনবদ্য পরিবেশনা নিয়ে, এবং কথা বলে নেবো তার সাথে। তুমি নমস্কার স্যার, Times Bangla-য় আপনাকে স্বাগত। কেমন আছেন?
এই মুহূর্তে খুবই ভালো আছি, কারণ দর্শকের হাততালি আমাকে অনেক বেশি উজ্জীবিত করেছে আর কি।
খুব গরম ছিল, তারপরেও ওরকম অনবদ্য পরিবেশনা, আর তো হাততালির তো আপনি নিজেও শুনতে পেয়েছেন, কেমন লাগছে?
না দেখুন, স্টেজে উঠে গেলে তখন আমাদের এসি চলছে কি চলছে না, কারণ যে ইনভলভমেন্টটা থাকে, কষ্ট হলেও তখন কষ্টটা ভুলে মেন কাজটাই আমাদের মানে প্রধান হয়ে দাঁড়ায়। দর্শককে এন্টারটেন করি, তারা পয়সা দিয়ে দেখতে এসেছে, তাদের যেন পয়সা উসুল হয়, সেটা মাত্র দায় হয়ে পড়ে আর কি। আর যেভাবে মানুষ উপচে পড়েছে, আমার খুব ভালো লেগেছে। এটা ভারতবর্ষের ইতিহাসে একটা, আমি যতদূর শুনলাম রেকর্ড, যে প্রায় পঁয়ষট্টি হাজার টাকার ওপরে শুধু মূকাভিনয় দেখার জন্য টিকিট কেটে মানুষ এসেছে। এটা একটা বিরাট দিক, এবং সেটার জন্য একটু ভয়ও করছিল যে দায়িত্বটা যেন আরও বেড়ে গেল। যাক, অনুষ্ঠান শেষ অবধি ভালোই হয়েছে মনে হচ্ছে দর্শকের হাততালিতে। এখন বেশ ফ্রেশ লাগছে আর কি।
স্যার, আপনি যদি মাইম আর্ট, এটা কিন্তু একটা ভীষণ ইম্পর্টেন্ট পার্ট এই আর্টের ক্ষেত্রে, এই মাইম আর্টের ইতিহাস যদি একটু আপনি বলেন।
দেখুন, মাইম আর্টটা কি, যদি ভরত মুনির নাট্যশাস্ত্র দেখেন, অভিনয়ের প্রথম দিক হচ্ছে আঙ্গিক অভিনয়। আঙ্গিক অর্থাৎ বডি ল্যাঙ্গুয়েজ, মানে প্রথম মানুষ যেহেতু কথা বলতে জানতো না, শরীর দিয়ে সব কিছু বোঝাতো, তাই আঙ্গিক অভিনয়টা হচ্ছে প্রথম অভিনয়। অভিনয়ের যে চারটে ভাগ আছে, আঙ্গিক, বাচিক, আহার্য এবং সাত্ত্বিক। আঙ্গিকটা যখন মানুষ কথা বলতে পারে না, সেই তার অভিনয়, এবং এটা পৃথিবীব্যাপী সেম, মানে সারা পৃথিবীর মানুষের এক্সপ্রেশনস একদম সেম, বেসিক যেটা আছে। আমরা যখন কথা বলতে শিখলাম সেটা বাচিক, তারপরে যখন আমাদের অভিনয়ের প্রয়োজনে যা যা লাগে সেটা হচ্ছে আমাদের আহার্য, আর ইনভলভমেন্ট ইনটু the character.
আচ্ছা, এই যে অনেকেই রয়েছে আমাদের যারা দর্শক, তাদের অনেকেই অভিনয় করতে চায়। অভিনয়, এই যে অভিনয় জিনিসটি, এটা তো একটা আর্ট ফর্ম, এটার জন্য মূল কি কি দরকার, এটা যদি আপনি বলেন।
দেখুন, এখন কিন্তু যে কোনো স্কুলের বাচ্চাদেরও কিন্তু একদম স্কুলতে নার্সারি কেজিতে কিন্তু তাদেরকে শেখানো হয়, মানে এক্সট্রা কারিকুলামে অ্যাক্টিং বা মাইম বা এরিয়াল বা ড্রামা, এগুলো তারা স্কুল থেকেই শিখে আসে। এবং আমরা অজান্তেই তো অহরহ অ্যাক্টিং করে যাচ্ছি। তো আমার মনে হয় সেটাকে যদি কেউ কি প্রসেসে করবে, ঠিকঠাক ওই প্রসেসে যদি যায়, তাহলে সে নিশ্চয়ই ভালো শিল্প করতে পারবে এবং আমাদের সমাজে ভালো ভালো শিল্পও দিতে পারবে। এখন তো অনেক অনেক সোর্স এসে গেছে, অনেক অনেক অ্যাক্টিং স্কুল এসে গেছে, অনেক ভালো ভালো আমরা কি বিদগ্ধ জন মানুষ রয়েছেন যাদের আশ্রয়ে আমরা গুরু দীক্ষা বা গুরু শিক্ষা নিতে পারবো।
হ্যাঁ, এটা চিন্তা ভাবনা ভালো, কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমরা যে অভিনয়ের কথা বলি না, অ্যাকচুয়ালি অভিনয় জন্ম থেকেই শুরু হয়। এই কারণে তারা একটা এক্সাম্পল দিতে পারি, একটা শিশু যখন কাঁদে তখন তার কিন্তু কোনো ভাষা প্রয়োগ করতে পারে না, বলতে পারে না যে কি কী কারণে কাঁদছে। ওই ঘর থেকে হয়তো কোনো মা ছুটে আসলো বা কোনো অভিভাবক ছুটে আসলো, তার কিছু খাবার দিল, সে থেমে গেল। আবার কিছুক্ষণ পরে তো আবার কাঁদলো, তখন হয়তো আবার কিছু খেলনা দিল, সে ভুলে গেল। That is the start of acting, মানে ওই শৈশব থেকেই তার অভিনয় শুরু হয়। আমরা যেটা করতে পারি অভিনয় যে থিয়েটার মানে প্রচলন হিসাবে বলি, সেটা হচ্ছে চর্চা।
কারণ অভিনয় তো কই কাউকে শেখানো যায় না, থেকে অভিনয় নিয়েই জন্মায়। যেটা হচ্ছে বাড়তি হচ্ছে তাকে চর্চা করতে হয়, এবং চর্চার যে ওই আমার সহকর্মী যেটা বললো যে চর্চার যে মাধ্যম, এখন যান্ত্রিক যুগে অনেক কিছু বিবর্তন হয়েছে।
আমরা এখন তার সঙ্গেই দাঁড়িয়ে আছি। আমরা তাকে কিছুক্ষণ আগেই কিন্তু স্টেজে দেখলাম। এবার দেখুন, রোলের কিন্তু কোনো ছোট বড় বা ক্যারেক্টারের ছোট বড় কিছু হয় না, সেটাকে পরিবেশনা করাটা হচ্ছে আর্ট। কথা বলে নেবো। তোমার নাম?
সূচনা মুখোপাধ্যায়। আমি ক্লাস নাইনে পড়ি। আর আমি মুখাভিনয় একটা জিনিসের জন্য একটু ইন্টারেস্টটা বেড়েছে, ইন্টারেস্ট বাড়িনি, লাইক পারসিউ করতে চাই। কারণ আমি ছোটোবেলা থেকে বাবা শুভেন্দু মুখোপাধ্যায়, যিনি এখন স্টেজে ছিলেন, উনি লাইক আমাকে ইন্সপায়ার করেছে ছোটোবেলা থেকে। যেটা দেখলে একটু মনে হয় না করি, করে দেখি, ওইটা এখন করতে করতে একটা প্যাশন হয়ে গেছে, ওইটা আরও পারসিউ করতে চাই।
তুমি কি অভিনয় নিয়েই পড়াশোনা করতে চাও?
হ্যাঁ, ইন্টারেস্ট তো আছে, তো দেখি হায়ার স্টাডিজে গিয়ে যদি বাবার মতন পড়তে পারি তাহলে তো ভালোই হবে।
নিশ্চয়ই পড়তে পারবে। আমি তো সেই, আমার মনে হয় অ্যাজ আ অডিয়েন্স আমি যখন দেখছিলাম, নিশ্চয়ই তোমার মধ্যে যথেষ্ট ট্যালেন্ট আছে আর তুমি খুব ভালো থেকো। Thank you.
ঠিক আঙ্গিক অভিনয়টা হচ্ছে বেসিক অভিনয় এবং যেখানে কোনো ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার নেই। আমাদের আমার গুরু যোগেশ দত্ত বলেন যে ভারতবর্ষ এমন একটা দেশ যেখানে এত ভাষাভাষীর মানুষ, কিন্তু এই আর্ট ফর্মটা এমনই, আমাকে যেখানে নিয়ে যাবেন এই আর্ট ফর্ম যেখানে ফেলবেন সকলেই বুঝতে পারবে, কারণ যেখানে এখানে কোনো পার্টিকুলার কোনো ভাষা নেই। এই জন্যই আঙ্গিক অভিনয় খুব জনপ্রিয়।